গল্প ভালো না লাগলে হ্যাঁ বলবো কেন? আর তার যে গল্পটা, যে এই ছবিটা করবে তাকে এই গল্প শোনার অনেক আগে ভালো লেগেছে, হ্যাঁ বলে সেটাও একটা কারণ। তারপরে যে লিখেছে সে হচ্ছে দুবান্ধব, যাই হোক উনি অনুভূতি আছে, আগে হর্ষ আকার আগে কথা, তাকেও আমরা সবাই ভালোবাসি। সব এক গাদা ভালো লোক মিলে একটা ভালো কাজ করছে, সেখানে আমি হ্যাঁ না বলে কি করে না বলবো? কি একটা বাবা, এতগুলো দাঁড়িয়ে আছে, এত রাস্তা পার হয়ে এলাম একটা প্রশ্ন।
দাদা, দাদা, ছবির নাম হচ্ছে কেন দূরে থাকো।
হ্যাঁ কেন কি হয়েছে?
সত্যি কি তুমি দূরে থাকো না?
সাংবাদিক। হ্যাঁ তো কি হয়েছে? আমি কি করবো? যারা ছবি লিখেছে তারাই নামটা দিয়েছে।
বলছি পরানদা, ছবিটাকে বলছি মিউজিক্যাল একটা ছবি, যেখানে পরাণ বন্দ্যোপাধ্যায় রয়েছে সেই ছবিতে একটা অন্যরকম মানে ফিলিংস থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানুষ এমনিতেই আপনাকে দেখার জন্য বা আপনার অভিনয়কে যারা ভালোবাসে তারা আসে দেখার জন্য। তো সেখানে মিউজিক্যাল ব্লকবাস্টার বা সে এমনিতেই আসবে অটোমেটিক্যালি।
কেন ভালোবাসে না যারা ভালোবাসে না?
সেখানে তো মিউজিক্যাল ব্লকবাস্টার হচ্ছে নাকি এটা আপনার হাসি মজা যে এখন যেটা করছে সেটা সিনেমার পর্দাতেও আছে।
এখন তো আমি তোমাদের সঙ্গে সামনাসামনি এরকম হয় না, এসব তো সিনেমা দেখানো হয় না। এই গেছে আমার সাথে আমার মজা লাগছে যে তোমরা সব অনেকদিন বাদে তোমাদের দেখলাম, বেশ মজা করছি, এ করছি, এই জন্য করা। ছবিটা এখন তো সবে হাতে করতে এখনো বেরোয়নি।
এই আপনাদের পাশে দুটো ইয়ং জেনারেশন বসে আছে, তার মধ্যেও হ্যাঁ, তার মধ্যেও আপনি একজন গুণী মানুষ, এই দুটো ইয়ং জেনারেশনকে কিভাবে আপনি ট্যাকেল করছে,
হ্যাঁ এটা কি
এই যে জেনারেশন গ্যাপ একটা বলছে, তাও সবাই মিলে একসাথে
মানে কিভাবে আপনি
হ্যাঁ সবাই মিলে একসাথে বলে কি বলো, কি প্রশ্নটা কি?
বন্ধুত্বপূর্ণভাবে যে মেশা সহজ হয়ে যাওয়া, এই সহজ হয়ে যাওয়ার আপনার মন্ত্রটা কি থাকে?
হ্যাঁ হ্যাঁ,
মানে সবার সাথে মিশে যাওয়ার।
কেন তোমরা একটু ব্যাখ্যা করে দিলে যে দুপাশে ইয়ং ছেলেমেয়েরা সব বসে আছে মাঝখানে, তারপর আমাকে বুড়ো করে দিয়েছে।
এখন আমাকে বুড়ো কে করছে? আমাকে বুড়ো কে করছে? তোমরা।
আপনার এক্সপিরিয়েন্স কিভাবে ওদের মধ্যে শেয়ার করছেন বা কতটা ওরা আপনার
হ্যাঁ,
আপনার থেকে কি কি সাজেশন নিচ্ছে?
হ্যাঁ, শোনো, এই সময় আমি একটা উদাহরণ দেবো। উদাহরণ দেওয়ার আগে তাকে দুবার প্রণাম করে নিচ্ছি আমি। তিনি তো উদাহরণ নয়, তিনি ব্যতিক্রম। পৃথিবীর যে কোনো মানুষ, যে কোনো অক্ষম মানুষ তাকে স্মরণ করে বৈতরণী পার হতে পারে। তিনি হচ্ছেন দাঁড়িয়ে লোকটা, পৃথিবীর বিখ্যাত কবি।
ফোনটা একটু পিছনে নাও না। এই এডিশন, এই এডিশন, এই এডিশন, ফোনটা একটু পিছনে নাও না।
কি নাম? একটু কনফিউশন ছিল না?
সবাই চুপ ছিল অনেক।
আমি দেখালাম
আরে বাবা, ফোন ঢুকছে।
ওই লোকটা 80 বছর পর্যন্ত তার মধ্যে শৈশব বেঁচে ছিল, কৈশোর বেঁচে ছিল, যৌবন বেঁচে ছিল, প্রৌঢ়ত্ব বেঁচে ছিল, বার্ধক্য বেঁচে ছিল।
এই এডিশন, একটু পিছনে নাও।
এটা যদি মেনটেন করে নেওয়া যায়, কারণ সে তো আমার এই মাটিরই মানুষ, সে একটু হাওয়া টাওয়া লাগতে পারে, লেগে আমরা সবাই সমৃদ্ধ হই। সেইখান থেকে আমরা একটু চুরি করে নিয়ে নিজেকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করছি আর কি, যাতে আমি আমার বয়সের মানুষের সঙ্গে মিশতে পারি সবসময় নয়, আর এদের সঙ্গে সবসময় মিশতে পারি। কারণ আমার এটা ফেলে আসা বয়স।
দাদা, ছবির নাম কেন দূরে থাকো, কাছে আসা হয় না কেন?
না, আগেরটা কাছে আসা হয় না কেন, না এটা দূরে কেন থাকে, এটা নাম।
কিন্তু সেই নামটাই কেন, যে কাছে আসে কেন তাহলে হয় না, মানে কি আছে?
হ্যাঁ, সেটা ছবিটি দেখে বুঝতে পারবে কেন আসা যায় না।
মানে সেটা যদি একটু হিংস দাও, দর্শক আরো আগ্রহ যত হয় বাড়ে।
ছবিটা দেখে বোঝা যাবে কেন কাছে আসা যায় না।
ছবির নাম কেন দূরে থাকো, বর্তমানে যে পরিস্থিতি তার সাথে তো পুরো ব্যাপারটাই পুরো আলাদা, মানে একটা সার্কাস্টিক ওয়েতে আমি বললাম আর কি, যে তুমি যদি একটু বলো।
না না, দূরে থাকা তো উচিত না, কাছাকাছি থাকা উচিত। কেন দূরে থাকবে মানুষ? সবসময় কাছাকাছি থাকা উচিত। যত কাছাকাছি থাকবে, পাশাপাশি থাকবে, হাতে হাত দিয়ে একসাথে থাকবে, তাতে অনেক কিছুই ভালো হয়। মানে মানুষ একা একা বাঁচতে পারে না, ওই জন্য যাতে একা একা না, একাকিত্বে না ভুগে, তার জন্য দূরে থাকতে নেই, কাছাকাছি আসতে হয়।
একটা মিউজিক্যাল ফিল্ম, একটা মিউজিক্যাল ফিল্ম, তো কি বলবে বলো?
আর প্রীতমের মিউজিক, প্রীতমের ছবি মানে তো একটা মিউজিক্যাল হবে, সেটা তো আর প্রশ্ন থাকে না। আর প্রীতমের মিউজিক আমরা জানি এত এত হিট দিয়েছে, তো ফলে এখন নতুন ও ছবি পরিচালনা শুরু করেছে, একটা ছবি করেছে, আরেকটা ছবি করছে তাপন মুন্সি এবং প্রীতম দুজন ডিরেক্টর, প্লাস প্রীতমের মিউজিক, সব মিলিয়ে খুব আশাবাদী একটা নতুন কিছু হবে, নতুন ভালো ভালো গান পাবো আমরা।
অনেকদিন পর তো একটা মানে খাস রোমান্টিক আর কি সিনেমা দেখতে পাবো।
হ্যাঁ,
হ্যাঁ, মানে সেটা কি বলবো?
বেশি বেশি করে রোমান্টিক ছবি হওয়া উচিত, মানে মানুষের মধ্যে ভালোবাসা কেমন যেন চলে যাচ্ছে, তো ভালোবাসা
তোমার
আচ্ছা, তোমাকে আমরা কি ভূমিকায় দেখবো এখানে?
ফিরিয়ে আনার জন্য আমি এখন বলবো না আমি কি ভূমিকায় আছি, আমি এখন বলবো না, ডিরেক্টর বলবে আমি কি ভূমিকায় আছি।
একটু হিন্ট দাও দাদা।
না, ওটা পরে। সবে তো আজকে একটা ছবির অ্যানাউন্স হলো, এবার আস্তে আস্তে বলবে যে কে কোন চরিত্রে আছে, কার কি ভূমিকা, কে কোন দায়িত্ব পালন করবে, এগুলো সব আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য।
মানে নেগেটিভ হিসেবে পাওয়া যাচ্ছে না পজিটিভ হিসেবে পাওয়া যাচ্ছে?
তা আমি জানি না, নেগেটিভের মধ্যে কিন্তু একটা পজিটিভ থাকে, জানো তো?
আচ্ছা
যে নেগেটিভ হয় সে কিন্তু ভাবে সেটা পজিটিভ করছে, ফলে পুরো নেগেটিভ কোনো ক্যারেক্টার হয় না, আবার পুরো পজিটিভ কোনো ক্যারেক্টার হয় না। ক্যারেক্টারের মধ্যে একটা গ্রে শেড থেকেই থাকে, পজিটিভ ক্যারেক্টারের মধ্যে একটা গ্রে থাকে, আবার যারা ব্ল্যাক ক্যারেক্টার তাদের মধ্যে একটা হোয়াইট ব্যাপার থেকেই যায়। তো ফলে ডিপেন্ড করে চরিত্রটা কতটা, তার শেড কতটা কীরকম, তার উপর ডিপেন্ড করে।
দর্শকরা তো তোমাকে কমেডিয়ান হিসেবে সবসময় বেশি দেখেছে।
হ্যাঁ, কমেডি দেখেছে, আমার কিছু খল চরিত্রও দেখেছে, হবে মানে একজন অভিনেতার কাছে এটাই যারা সে যত বিভিন্ন স্বাদের চরিত্র পাবে সেটাই আমিও চাই যাতে আমি বিভিন্ন স্বাদের চরিত্র পাই, একরকম না।
পার্থদা, তুমি তো চরিত্র নিয়ে কিছু বলবে না, সেটা ঠিক আছে, কিন্তু তোমার আগামী কাজগুলো নিয়ে একটু বলো, কি কি আসছে?
হ্যাঁ, আগামী কাজ বলতে একটা ছবি রেডি হয়ে গেছে, সেটা হয়তো ডিসেম্বরের এন্ডে রিলিজ হতে পারে কি জানুয়ারিতে। ছবিটার নাম বাতিক। সেটা হলো ওসিডি পেশেন্ট হয় না, যে আমাদের অনেক বাতিক থাকে, সেই কিছু মানুষ যাদের মধ্যে অনেক রকম বাতিক থাকে, সেই বাতিকগ্রস্ত মানুষদের নিয়ে ছবিটা খুব মজার ছবি, এবং সেই সঙ্গে ছবিটার মধ্যে অনেকগুলো মেসেজ ঘোরাফেরা করবে। ছবিটা ভালো লাগবে আশা করি। বাতিক বলে একটি ছবি আছে, আর বিবাহ বিভ্রাট বলে একটি ছবি আছে, দুটো ছবি আপাতত পাইপলাইনে আছে।
না, কেন দূরে থাকে এখন লোকজন জানে, কেন দূরে থাকে, কে কার থেকে দূরে থাকে, কেন দূরে থাকে, সবাই জানে। তবে এই ছবিটা তো পরিষ্কার বলেই দেওয়া আছে, একটা প্রেমের ছবি, মিউজিক্যাল ছবি। তো অনেকদিন বাদে আবার, অনেকদিন বাদে না, প্রেমের ছবি হয়, কিন্তু প্রেমের ছবি মিউজিক্যাল ছবি একটা হচ্ছে, সেটা একটা খুব ভালো ভালো লাগছে। আর যেহেতু ছবির ডিরেক্টর নিজে একজন মিউজিক্যাল লোক, যিনি হিরোইন তিনি হিরোইন খুব ভালো সিঙ্গার, প্রফেশনাল সিঙ্গার, আশা করছি আমরা খুব ভালো কাজ হবে।
খুবই একটা ভালো এক্সপিরিয়েন্স হতে চলেছে বলবো। এরকম মানুষজন আমার আশেপাশে যারা এই লেভেলের হাই আমি বলবো, তাদের থেকে অনেক কিছু শেখার রয়েছে। অ্যান্ড আমি নিশ্চয়ই আমার বাবাকে thanks জানাতে চাই আমাকে ট্রাস্ট করার জন্য আর এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। অ্যান্ড অবভিয়াসলি প্রীতম দা রয়েছে, আমাকে নিজের ভাইয়ের মতন মনে করে। আশা করি ভালো হবে ছবিটা, সবাই চান, আপনারা প্লিজ দেখুন।
আজকে তো ছবিটা অ্যানাউন্স হচ্ছে, নাম কেন দূরে থাকো, ডাবুনদার গল্প, ডাবুন ঘোষের গল্প, আমার মিউজিক, এবং আমরা দুজন মিলেই ডিরেকশন করছি। এটা বর্ষা এন্টারটেনমেন্টের সেকেন্ড সিনেমা আফটার দীপু। এই ছবিটা একটু love story, musical love story, but গল্পের মধ্যে অনেক টুইস্ট রয়েছে যেটা আপনাদের খুব টাচ করবে। এবং ছবির যা মিউজিকের স্কোপ রয়েছে বা যে কটা গান রয়েছে, আমাদের যে 5টা গান, 5 রকম গান, গল্পটা এখনো বলছি, টাবুনদা একবার বলার পরে আমার খুব পছন্দ হয়েছে এবং বহুদিন পর বাংলা মানুষ একটা অসাধারণ রোমান্টিক কমার্শিয়াল ছবি, ভালো লাগার মতো ছবি, 8 থেকে 80 ছোঁয়ার মতো, এবং মাস এবং ক্লাস পাবলিক দুজনেরই ভালো লাগবে, এটুকু আমার নিজের প্রত্যাশা।
আর কোথায় মানে শুটিং কোথায় কোথায় হচ্ছে?
শুটিং কলকাতা আছে, কিছু আউটডোর আছে, তবে মেনলি এটা একটা জার্নি, মানে একটা মিউজিক্যাল জার্নি বলে আমার আউটডোরটা খুব বেশি করে রয়েছে। তো এখন আমাদের এইখানে আউটডোর বলতে একটু পাহাড়, একটু ইয়ে, এখন দেখা যাক যা সিচুয়েশন আছে, আমরা এখনো not yet been decided যে আমরা কোথায় কাজটা করব, কারণ ছবি করতে গেলে যে কতগুলো জিনিস লাগে সেগুলো ফুলফিল যেখানে করবে সেখানেই করবো। তবে হ্যাঁ, মেনলি বেসড অন এটা আউটডোর বেসড ছবি, এটুকু বলতে পারি।
হয়তো দর্শকরা মানে কতটা পাবেন মানে?
দেখো ভাই, একটু আগে প্রশ্ন আসছিল বারবার, আমি কোনো ছবি নিয়ে কিছু বলতে চাই না। এখন মানুষ হয় খুব ক্লাসিক ছবি দেখছে, মানে আর না হলেও ওই থ্রিলার অমুক তমুক এগুলো দেখছে। কিন্তু আমার কোথাও একটা মনে হয় আমাদের ছোটবেলায় আমরা অন্যভাবে ছবি, হয়তো তোমরাও সেটা দেখোনি, আমরা সেভাবে বড় হয়েছি। বাংলা ছবির নিজস্ব একটা কালচার ছিল, একটা নিজস্বতা ছিল। যেমন আমি একটা ছবির নাম বলি তোমাকে, দেয়া নেয়া বলো বা হন্নিমে বলো, মনে আছে ছবিগুলো? নিশ্চয়ই তোমরা হয়তো দেখেছো, এখনো দেখেছো।
এখনো দেখি, এখনো দেখি।
তো আমাদের কোথাও একটা মনে হয় যে আজকের প্রজন্ম, মানে যাদের বয়স ধরো আজকে টিন এজ, তারা না কোথাও এটা মিস করছে। তো এখন ওই ছবিগুলো তো ধরে নিয়ে আসা যাবে না, খানিকটা যদি তার ফ্লেভারটা দেওয়া যায়, সেরকমই একটা প্রচেষ্টা আমাদের এই ছবিটাতে রয়েছে। এটাও একটা লাভ স্টোরি, কিন্তু লাভ স্টোরি শুধু বললেই হবে না, এর সঙ্গে আমাদের সামাজিক বেশ কিছু দায়বদ্ধতা, সামাজিক বেশ কিছু কালচার রিচুয়ালস বাংলার, সেগুলো আসবে ছবির মধ্যে।
তবে বাংলা ছবির এখন যে রিস্টোরেশন যেটা হচ্ছে, আমরা সেই অরণ্যের দিন রাত্রিরও দেখলাম, তো এই যে ব্যাপারটা, এটাকে কতটা আপনারা সাধুবাদ জানাচ্ছেন?
না, ওই যে তোমাকে আমি এক্ষুনি আমার মনে উত্তরটা পেয়ে গেছো তুমি, ওই যে নস্টালজিক ব্যাপারটা, ওটাকে আবার এআই করতে হচ্ছে বা এ করতে হচ্ছে, তো সেটা না, যেহেতু তারাও বুঝতে পারছে যে আজকের প্রজন্মকে না ওই ছবিগুলো দেওয়া হয়নি, যার জন্যে তারা, তোমরা, মানে আমি তোমাদের কথা বলছি যে যাদের বয়স ধরো আজকে 30 35 বা আরো কম টিন এজ, তারাও ওই ফ্লেভারটা পায়নি। তো সেই জন্য ওই অরণ্যের দিন রাত থেকে আবার করা হচ্ছে। ক্ষতি তো ডেফিনেটলি কোথাও একটা হয়তো প্রোডাক্ট আর ওরকম তৈরি হচ্ছে না, এই বার্তাটাই যাচ্ছে। একটা ছোট্ট প্রচেষ্টা, একটা ছোট্ট চেষ্টা, দেখা যাক যদি আবার মানুষকে আমরা ওই পুরোনো দিন ফিরিয়ে দিতে পারি বা ওই কালচার ফিরিয়ে দিতে পারি। পুরোনো দিন তো ফিরিয়ে দেওয়া যায় না, ওই সময় বাঙালিরা কিভাবে থাকে, কিভাবে আসল তাদের কালচার।